নমস্কার, আমি কুণাল ঘোষ। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটি বিষয়ে দু একটি মিডিয়া একটু জলঘোলা করার চেষ্টা করছে। আপনাদের খোলাখুলি বলে দিই এবং পুরোটা শুনে তারপরে সোশ্যাল মিডিয়ার বিশেষজ্ঞরা মতামত দেবেন, আর সুস্থ বুদ্ধির লোকেরা এমনি বুঝবেন। সেটা হলো, এই যে দল থেকে বেরিয়ে একজন ব্যক্তিগত ক্যারিশমায় দল তৈরি করে মানুষের আশীর্বাদ পাওয়া, এই প্রসঙ্গে কথা হচ্ছিল। প্রদীপ ভট্টাচার্য, শ্রদ্ধেয় বর্ষিয়ান কংগ্রেস নেতা, যেটা বলেছেন যে কংগ্রেসের ভুল ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করা, ওই প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। সেই প্রসঙ্গে আলোচনায় আমি বলেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি তো দেশ বরেণ্য, আন্তর্জাতিক নায়ক। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি তো দেশের প্রথম প্রধানমন্ত্রী ঘোষিত হওয়ার কথা। আজাদ হিন্দ সরকার উনি গঠন করেছিলেন, 6টা দেশ তাকে স্বীকৃতি দিয়েছিল, যতদিনের জন্যই হোক হয়তো ছিলেন। যাই হোক, তার সেই পার্টটা, স্বাধীনতা যোদ্ধা, বিপ্লবী, দেশনায়ক নেতাজি, ওটা আলাদা। এবার আসুন, কংগ্রেস থেকে বেরিয়ে যারা দল গঠন করেছেন, সেটা সুভাষচন্দ্র বসু বলুন কিংবা প্রণব মুখোপাধ্যায়, কেউ সফল হননি। কখনো অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ ছিলেন, স্বরাজ্য পার্টি হয়েছে, কখনো ফরওয়ার্ড ব্লক করেছেন নেতাজি, প্রণববাবু একটি দল করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী বাংলার বুকে যিনি একক ক্যারিশমায় দল থেকে বেরোনোর পর বা দল বহিষ্কার করার পর বা একক কৃতিত্বে সংসদীয় রাজনীতিতে তার দলকে সাকসেসফুল করেছেন, দেশের রাজনীতিতে প্রভাব ফেলেছেন। আবার বাংলায় পরপর তিনবার সরকারে, চতুর্থবার হবে। তো আমি এই তুলনাটা করেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে প্রণব মুখোপাধ্যায়, তারা কিন্তু নিজের নিজের জায়গায় আকাশ ছোঁয়া ব্যক্তিত্ব, কিন্তু এই যে একা দল গড়ে কোন দল তৈরি করে ভারতের সংসদীয় গণতন্ত্রের ছাপ ফেলা, বাংলার সংসদীয় গণতন্ত্রের ছাপ ফেলা, এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এক নম্বর। আমি ভুলটা কি বলেছি? এবার আমায় কে কি বললেন আমার ঘোড়ার ডিম।